এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। আজকের একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। দেখো এখানে অনেকগুলো সবজি কেটে নিয়েছি। নিরামিষ সবজি একটা করব চটপটি দিয়ে, আর কাঁচা কলা আলু দিয়ে ঝোল করব। আজকে শনিবার, তো আমাদের নিরামিষ। তো এখন সবজি কেটে তারপর আমরাও কাট কেটেছিলাম, তো সবাই মিলে আমরা আমড়া খাচ্ছি। আমরা খেতে খুবই ভালো লাগে কালো লবণ দিয়ে, কালো লবণ দিয়ে। তো আমড়াটা খাচ্ছি, খেয়ে তারপর ওদেরকে আর্ট ক্লাসে নিয়ে যাব। আজকে শনিবার, তো আজকে আর্টটা করিয়ে নেব। আজকে এক্সাম হয়নি, কারণ আমাদের আসামের একজন সিঙ্গার গত হয়েছেন, তার জন্য পরীক্ষা বন্ধ হয়ে গেছে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। যে আর্টের জন্য চলে যাচ্ছে এখন।
তা আজকে ওদেরকে আর্ট ক্লাসে নিয়ে যাচ্ছি তার জন্য।
আজকে সবাই আজকে
আর কালকে সারাদিন পড়াতে হবে। তো এদিকে কুটু বাবা হেঁটে যাচ্ছে, আর ওদিকে বাবাইও দৌড়ে চলে যাচ্ছে।
পুজো সামনেই
আর দুই ভাইয়ের এই রাস্তার মধ্যেও খেলার জন্য খুব উপস্থিত থাকে, খেলতেই থাকে।
বাট পুজো কিন্তু মারা গেছে, তার জন্য।
তো আর আর এদিকে দেখো প্যান্ডেল হয়ে গেছে দুর্গাপুজোর। দুর্গাপুজোর প্যান্ডেল শুরু হয়, পুজো বলতে বলতেই চলে আসলো, প্যান্ডেল শুরু হয়ে গেল। খুব ভালো লাগছে, পুজো আসবে আসবে সেটাই ভালো লাগে।
চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। হ্যালো এভরিওয়ান, তো দেখো এই যে একটা পার্সেল এসেছে, আর পরপর তিনটে শাড়ি অর্ডার করেছি। তো দুটো শাড়ি এসে গেছে, এটা হচ্ছে থার্ড নম্বরটা। তো এটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব কীরকম শাড়িটা এসেছে, দাঁড়াও দেখাচ্ছি। খুবই কম রেঞ্জের, আমি বেশি রেঞ্জের নেইনি, কম রেঞ্জের হলেও খুব সুন্দর এসেছে দুটো শাড়ি। তো এটা হচ্ছে থার্ড নম্বরটা, এটাও দেখতে খুব সুন্দরই লাগছে। এই হচ্ছে শাড়ির প্রথম লুকটা, এই হচ্ছে শাড়িটা, খুব সুন্দর এসেছে শাড়িটা। এই হচ্ছে শাড়িটা, তো এটা হচ্ছে পুরোটাই খুলে ফেললাম। এটা হচ্ছে নিচের বর্ডারটা, জানি না তোমরা বুঝতে পারছো কিনা, কিন্তু খুবই সুন্দর এসেছে শাড়িটা। আর এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে আঁচলটা। তো কেমন হয়েছে অবশ্যই জানিও শাড়িটা, খুব ভালো লেগেছে আমার এই শাড়িটা। চলো তোমাদের সাথেও শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই জানিও। এই যে এটা হচ্ছে প্রিন্ট, খুবই সুন্দর এসেছে।
টাটা। তোমাদের কি কি শপিং হলো অবশ্যই কমেন্ট করে জানিও।
তো পার্সেলটা দিয়ে আসলাম সেলাই করতে, আর এখন রান্না বসাবো। এদিকে চাল ভিজিয়েছি, দুধ জাল করতে বসিয়েছি, আর এই নিরামিষ সবজিটা বসিয়েছি, আর কাঁচা কলা আলুর ঝোলের সবজিটা পরে করব। আর এই করতে করতে আমার রান্নাটা শেষ হয়ে গেল। তো পুজো বলতে বলতে চলে আসলো। সবাইকে আগাম দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা রইল। সবাই খুব ভালো করে আনন্দ করো, আর পুজো দেখতে দেখতে চলেও যাবে।
তো এখন ওদেরকে আর্ট ক্লাস থেকে নিয়ে আসলাম। এই যে ওরা দুই ভাই এখানে আছে, আর আমারও রান্না শেষ। চলো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু ভালো লাগলে লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। টাটা।